আসসালামু আলাইকুম, welcome back to my channel. দূরের এবং কাছে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আপনাদের সবাইকে শীতের এই স্নিগ্ধ সকালের শুভেচ্ছা জানিয়ে আজকে এই ব্লগটা শুরু করছি। খুব সকাল সকাল আমি ব্লগটা শুরু করেছি। ঘড়িতে সময় বাজে পৌনে নয়টা। আমার ছেলে এবং মেয়ে কম্বল মুড়ি দিয়ে এখনও পর্যন্ত ঘুমাচ্ছে। তো আমি একটু তাড়াতাড়ি উঠে গেলাম, যেহেতু মেয়েটার আজকে লাস্ট পরীক্ষা, তাও ওরাল পরীক্ষা। তো আমি একটু আর্লি উঠে গেছি। উঠে আমি রান্না করে চলে গেলাম। রান্না করে গিয়ে আমি breakfast এর জন্য নাস্তা বানাচ্ছি। এগুলো ফ্রোজেন ছিল, আগের ভিডিওতে বলেছিলাম, জাস্ট ফ্রিজ থেকে বের করে একটু ভেজে নিচ্ছি। আর বাচ্চাদের বাবা চলে যাবে অফিসে, সেজন্য একটু তাড়াহুড়া করে breakfast টা প্রিপেয়ার করে নিচ্ছি। আর ছেলেকে ঘুম রেখে যাব, আমার শাশুড়ির কাছে থাকবে। তো আমি মেয়েকে নিয়ে চলে যাব স্কুলে। breakfast টা কমপ্লিট করে নিলাম এবং আমার মেয়েও স্কুলে যাওয়ার জন্য প্রিপেয়ার হয়ে গেছে, স্কুলের ড্রেস পরে নিয়েছে। এখন আমি ওকে নিয়ে স্কুলে চলে যাব। স্কুল থেকে চলে এসেছি। হ্যাঁ, স্কুল থেকে আসার পর রান্নাবান্নার প্রস্তুতি নিচ্ছি। ফ্রিজে বেশ কিছুদিন আগে কিছু ধনেপাতা ছিল, এগুলো নষ্ট হয়ে গেছে, আর বাকিগুলো একদম ফ্রেশ ছিল। আর এই লাউটা আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে। তো বাচ্চাদের জন্য একটু Noddles বানিয়ে নিচ্ছি। বাচ্চাদের জন্য নুডলসটা আমি বানিয়ে নিচ্ছি। এই যে আমি চারটা নিলাম, চারটা স্ট্যান্ড নিলাম নুডলসের, এগুলো বানিয়ে নিব। কিচেনের জানালা দিয়ে আমি শীতের সকালে একটু স্নিগ্ধতা অনুভব করছি। যেহেতু শহরে থাকি তাই গ্রামের মতো শীতের স্নিগ্ধতা তেমন একটা উপভোগ করা যাচ্ছে না, তাও নিচ্ছি দুধের স্বাদ ঘুলে মেটানো এই আর কি। আমার হাজব্যান্ড বাজার থেকে অনেকগুলো কুচো চিংড়ি নিয়ে এসেছে, যেগুলো তরকারিতে ইউজ করা হয় ওই চিংড়িগুলো। তো এগুলো দিয়ে কিছু অল্প কিছু দিয়ে আমি Noddles রান্না করব, আর কিছু দিয়ে ওই যে দেখালাম লাউ, ওইটা লাউ চিংড়ি রান্না করব। এই জন্য প্রথমে আমি অল্প কিছু চিংড়ি মাছ দিয়ে আমি নুডলসটা করে নিলাম বাচ্চাদের জন্য।
এক বাটি Noddles আমি আমার শ্বশুরকে দিয়ে দিলাম, আর এক বাটি Noddles আমি আমার ছেলেকে দিয়ে দিলাম, মেয়েকেও দিলাম, কিন্তু ও একটু করে খেয়ে আর খেলো না। এদিকে আমি ফ্রিজ থেকে দু রকমের মাছ নামিয়ে নিয়েছি দুপুরে রান্নার জন্য। আর রান্না করছি লাউ চিংড়ি। এই লাউ চিংড়ি রেসিপিটি আমি আমার চ্যানেলে দিয়ে দিব, Arshi's cooking ডায়েরি। যদি আপনাদের ভালো লাগে তাহলে দেখে আসতে পারেন। তো আজকের ব্লগটা এ পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও আপডেট নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।